নীলা বলছে আজ বৃষ্টি নামবে। নীলাব্জ বলছে আজ সূর্য উঠবে, দিন হবে ঝকঝকে। নীলা বলছে দিনে দুটোর বেশি ডিম খাওয়া উচিত নয়। নীলাব্জ বলছে দিনে অন্তত চারটে ডিম খেতে হবে। নীলা বলছে ঈশ্বরের দাড়ি আছে। নীলাব্জ বলছে ঈশ্বরই নেই। কে ঠিক কে ভুল জানতে হলে শুনতে হবে Neela Neelabjo, আর বইটিও সংগ্রহ করতে হবে। কাজ। কসবার একটা গলি দিয়ে দ্রুত পায়ে হাঁটছিল নীলা। আকাশে মেঘ করেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। যা গরম ধরেছিল, একটু বৃষ্টি নামলে মন্দ হয় না। কিন্তু এখন যে বাড়ি ফেরার তাড়া। ঠিক তখনই রিকশা থেকে মুখ বাড়িয়ে,
আরে নীলা যে!
নীলাব্জ, একদম আটকাবার চেষ্টা করবে না, বৃষ্টি নামবে এক্ষুনি।
এই রিক্সা, দাঁড়াও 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 দাঁড়াও।
এখানে নামবেন? ভাড়া কিন্তু পুরো লাগবে।
আরে আমি কি বলেছি দেবো না?
ঝামেলা করো না তো নীলাব্জ, তোমার যেখানে যাওয়ার যাও, আমার তাড়া আছে।
ততক্ষণে নীলাব্জ নেমে পড়েছে।
তাড়া তো তোমার রোজ লেগেই আছে, একদিনও তো তোমাকে দেখিনি যেদিন তোমার তাড়া নেই।
আকাশটা দেখেছো? এই দেখো, গায়ে দু এক ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে।
এই সময়টারই তো প্রয়োজন ছিল। আগে কোনোদিন এরকম মুহূর্তে আমাদের দেখা হয়নি, ভবিষ্যতেও হবে না। তাই আজকেই
এমন একটা হাবভাব করছো যেন তুমি আমার প্রেমিক। তুমি যেখানে যাচ্ছিলে সেখানেই যাও।
আমার প্ল্যানগুলো আমি এক্ষুনি ক্যান্সেল করে দিলাম। আর তুমিও আমার প্রেমিকা নও, কিন্তু এমন একটা অসাধারণ বৃষ্টি ভেজা সন্ধে আমরা তো একসঙ্গে কাটাতেই পারি।
আর কেউ নেই না তোমার এই ফালতু কথাগুলো শোনার, ফালতু কাজ করার?
ফালতু কাজ? সব কাজই তো ফালতু। তোমার কোন কাজটাকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
এর মধ্যে বৃষ্টি নেমে গেছে, চারিদিকে ছোটাছুটি পড়ে গেছে। এক ফুচকাওয়ালা নিজের জিনিসপত্র গুছিয়ে ওদের ধাক্কা মেরে ছাউনিতল খুঁজতে দৌড় লাগালো।
হে বাবা, দেখলে দেখলে তোমার জন্য কি ঝামেলাটা এনে পড়লাম এবার। গেল আমার ব্যাগটা ভিজে।
কি আছে, ল্যাপটপ?
আরে দূর বাবা, এখানে দাঁড়িয়ে থাকলে চলবে নাকি?
পাশেই একটা ফ্ল্যাট বাড়ি তৈরির কাজ হচ্ছিল। দোতলাতে মিস্ত্রিদের জামা কাপড় মেলা, চারিদিকে ইট বালি স্টোন চেপ ছড়ানো। নীলাব্জ হাসি মুখে সেই আধখানা বাড়ির নিচে প্রবেশ করল। টিনের একটা টেম্পোরারি গেট খোলাই ছিল।
এদিকে এসো,
নীলা ভিজতে ভিজতে ওখানে এসে জলের হাত থেকে অন্তত বাঁচল। গিয়ে দেখে নীলাব্জ মিস্ত্রিদের সঙ্গে গল্প জুড়ে দিয়েছে।
চলো ওপরে বারান্দায় বসবো।
মানে
নিচেই অন্ধকারে মশার কামড়ে দাঁড়িয়ে থাকবে নাকি? চলো চলো চলো, বৃষ্টি দেখতে দেখতে আড্ডা দেবো।
নীলা বুঝতে পারে বৃষ্টি না থামলে এখান থেকে বেরোনো মুশকিল। টুক করে উবার ওলা দেখে নিয়েছে, যা খুশি দাম চাইছে। বাড়িটা সবে ঢালাই হয়েছে, একটা দুটো দিকে অল্প দেয়াল উঠছে।
এখানে যে বসলে গায়ে তো জল লাগছে।
ও একটু না লাগলে ফিলটা পাবে না তো, জল লেগে তো গলে যাচ্ছ না।
একে তো ঝামেলায় ফেললে, তার উপর কথা শোনাচ্ছ।
আহা, সরি সরি সরি। বলো, কি এত কাজ কাজ করতে থাকো তুমি? তুমি এক ঘন্টা পরে বাড়ি ফিরলে কি এমন হয়ে যাবে?
সেই এক প্রশ্ন, তুমি বুঝবে না। আমাকে গিয়ে এআই নিয়ে একটা কোর্স করতে হবে, তার সার্টিফিকেশন আছে।
অফিসের কাজ তো সোমবার করলেই পারো, অযথা শনিবারে সন্ধ্যের পিণ্ডিটা কেন চটকাচ্ছ?
না সোনা, তা হয় না। সোমবার আমার অন্য কোনো কাজ থাকবে।
আচ্ছা, এই যে এআই নিয়ে কোর্স করবে, এআই তোমার বন্ধু না শত্রু বলে মনে হয়?
হ্যাঁ, এটা কি ধরনের কথা?
মানে তোমার ক্ষতি করবে না সাহায্য করবে?
অবশ্যই সাহায্য করবে।
বেশ, তাহলে এআই তোমার বন্ধু না ভৃত্য?
এটাই বা কি কথা হলো?
মানে এআই তোমার ফাই ফরমাস খেটে দিলে বিনীতভাবে ধন্যবাদ দেবে, নাকি আচ্ছা ঠিক আছে বলে এগিয়ে যাবে?
জানি না, ভেবে দেখিনি। ধন্যবাদ তো দিই না।
তার মানে চাকর।
দূর বাবা, চাকর কেন হতে যাবে? এখন এই ভাঙা বাড়িতে বৃষ্টির মধ্যে বসে এইসব ফালতু কথা বলতে তোমার।
তাহলে বৃষ্টি দেখো, দেখো এই শহরে এই অসময়ে বৃষ্টি মানুষকে কেমন অকেজো করে দিয়েছে।
এই শহরে একটু ঝিরঝির করে জল পড়লেই সব অকেজো হয়ে যায়, সময় অসময়ের কিছু নেই। তার চেয়ে বরং উবার দেখি কত জলদি বাড়ি ফেরা যায়।
আচ্ছা, তোমার কি মনে হয় আমাদের জীবনে কি আদৌ কোনো উদ্দেশ্য আছে?
না, একদমই না।
আমিও তো তাই বলছি। উদ্দেশ্য যখন নেই তখন এই কাজ সেই কাজ, এত কাজের কথা উঠছে কোথা থেকে?
সব বাবা, কাজ তো মানুষ তাই জন্যই তৈরি করেছে যাতে একটা উদ্দেশ্য দেয়া যেতে পারে জীবনের। মানুষ সবাই মিলে এই কাজ করতে করতে একদিন সমস্ত জ্ঞান অর্জন করে ফেলবে। সেদিন মানুষের কাছে তোমার এই সমস্ত প্রশ্নের উত্তর থাকবে।
কি যে বলো, একটা যুদ্ধ লাগলে বা প্রাকৃতিক দুর্যোগ আসলেই সব জ্ঞান উড়ে যাবে। তখন এতজনের এতদিন ধরে করা পরিশ্রম হুশ করে সব নষ্ট। আচ্ছা, কবে মানুষ কি করবে সেই ভেবে তো আজকের সন্ধ্যেটা নষ্ট করা যায় না। তুমি এত লং টার্ম কেন ভাবো বলো তো? তোমার কোনো কাজের কোনো তাৎপর্য নেই। তুমি এই পৃথিবীতে না থাকলেও পৃথিবী ঘুরবে, মহাবিশ্বের কিচ্ছু যায় আসবে না।
আরে নিজেকেই তো কন্ট্রাডিক্ট করছো। আমার কাজের লং টার্ম কোনো গুরুত্ব নাই থাকতে পারে, কিন্তু শর্ট টার্ম তো আছে। আমার মাইনে বাড়ে, অফিসে সবাই আমাকে সম্মান করে, আমার বাড়ি হয়, গাড়ি হয়, আমার মন ভালো থাকে।
ছাই থাকে। সারাক্ষণ মুখটা পেঁচার মতো করে রাখো, যেন ঘুম থেকে উঠে চিরতার জল খেয়ে বেরিয়েছ। কবে মাসের শেষে একটা ম্লান হাসি হাসবো বলে বাকি তিরিশ দিন ধরে এরকম মন মেজাজ নিয়ে কেন ঘুরবো? খেটে খেটে মরে যাচ্ছ আর লং টার্ম স্বপ্ন দেখছো। যখন দেখবে তোমার হাসতে ইচ্ছে করছে, তখন শরীর ভরে গেছে রোগে, ইচ্ছে থাকলেও পারবে না। জিমে গিয়ে আর দারুণ স্বাস্থ্যকর ডায়েট করে ভেবেছিলে কোলেস্টেরল কমাবে, কিন্তু জীবনে এত স্ট্রেস নিয়ে ফেলেছ যে সেগুড়ে বালি।
তো সলিউশন কি? সব ছেড়ে তোমার মতো ফ্যাফে করে ঘুরে বেড়াবো? এই ঢপের বৃষ্টি দেখবো?
দেখো বৃষ্টি দেখো, কিন্তু বৃষ্টি একটা রূপক মাত্র। তুমি এই বৃষ্টির মধ্যে জীবনটা দেখো নীলা।
মুহূর্তগুলো চলে যাচ্ছে, কিচ্ছু পড়ে থাকবে না। তোমার প্রতিটা মুহূর্ত তোমার, শুধু তোমার। সব ঝরে যাচ্ছে। তুমি না বাঁচতে চাইলে সেগুলো বৃথা যাবে, নষ্ট হবে। তুমি দুফোঁটা গায়ে মেখে নাও, এক্ষুনি নাও।
আমার বৃষ্টি ভালো লাগে না।
তাহলে কি ভালো লাগে? কবে একটা সূর্যোদয় দেখবে বলে বাকি দিনগুলো মুখ বুজে খেটে যেতে ভালো লাগে?
সচিনকেও তাই করতে হয়, কবে একটা খেলা হবে বলে রোজ প্র্যাকটিস।
কিন্তু কিন্তু সচিনের হয়তো প্র্যাকটিস করতে দারুণ লাগে। ওর কাছে ওটাই ওর বৃষ্টির জল।
প্র্যাকটিস করতে মনে হয় না পৃথিবীতে কারও ভালো লাগে। তবে যাকগে, আমি সচিন নই, আমার অত ক্যালি নেই। আমার আপাতত ওই ফ্ল্যাটটার ইএমআইটা।
ওই একটা ইএমআই এর জন্য আগামী দশ বছর খিটখিটে মেজাজে দিনরাত এক করে কাজ করব, সারা শরীরে রোগ ধরিয়ে ফেলব। ইএমআই মিটিয়ে ফেললে তখনই আবার একটা অপ্রয়োজনীয় চ্যালেঞ্জ নিজের জীবনে নিয়ে আনব।
তুমিই তো বললে অত লং টার্ম না ভাবতে, আমিও ভাবছি না। আপাতত বৃষ্টিটা একটু ধরেছে মনে হয়, তাই না?
এই উঠলে নাকি?
সারা জীবন এই ধুলোবালির মধ্যে বসে থাকতে তো আসিনি।
<laughs> তুমি শুধু ধুলোবালিটাই দেখলে নীলা। এই যে একটা অর্ধসমাপ্ত বাড়ি, তার মালিক এই বারান্দায় বসার আগেই কিন্তু আমরা এখানে এসে বসে গেলাম, একটা সন্ধে কাটিয়ে গেলাম। সে জানতেও পারল না। প্লাস্টারহীন এই ইট বের করা দেওয়ালগুলো শুনে রাখলো তোমার আমার ঝগড়া। যে পরিবার এখানে থাকবে তারাও নিশ্চয়ই ফাটাফাটি ঝগড়া করবে একদিন। আমরা একটা হালকা সূচনা করে রেখে গেলাম।
Bye.
Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo.